শ্বশুর বাড়ি যাদের আছে রোজা তাদের খুশির মাস, নানা জাতের ইফতারিতে পেট ভরাবে তাদের আজ। শ্বশুর বাড়ি যাদের আছে রোজা তাদের খুশির মাস, নানা জাতের ইফতারিতে পেট ভরাবে তাদের আজ। ছানা বড়া পিঁয়াজু আর জিলাপিতে ব্যাগ ভরা, ফল ফলাদি সাথে থাকে ইফতারি হয় বেশ কড়া। প্রতি বছর আসে আমার গাড়ি ভরে ইফতারি। শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি। একটু যদি হই গো দেরি স্বামী শ্বশুর যাই রেগে, নানা কটু বাক্য শুনে বধূ কাঁধে রাত জেগে। একটু যদি হই গো দেরি স্বামী শ্বশুর যাই রেগে, নানা কটু বাক্য শুনে বধূ কাঁধে রাত জেগে। এটা নাকি সমাজ মাঝে অতি প্রাচীন এক রীতি, জুলুম করে আদায় করা আহা কেমন এই নীতি। বিবেকটারে জাগাও রে ভাই, দাও না ওসব লোভ ছাড়ি। শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি। ইফতারিতে নেকি আছে আমরা সবাই তা জানি, দিতেই হবে এটাকে মনে যে রীতি না মানি। ইফতারিতে নেকি আছে আমরা সবাই তা জানি, দিতেই হবে এটাকে মনে যে রীতি না মানি। সংস্কৃতি না কুসংস্কৃতি জুলুম থাকে যেই কাজে, দিন ইসলামে নেই জুলুম থাকবে কেন সমাজে। সবাই যদি হয় সচেতন রুখে দিতে তা পারি। শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি। কেহ যদি খুশি হয়ে নিয়ে আসে ইফতারি, এতে নেকি নেই কুজোরে খেলে এসে বিফকারি। কেহ যদি খুশি হয়ে নিয়ে আসে ইফতারি, এতে নেকি নেই কুজোরে খেলে এসে বিফকারি। শ্বশুর বাড়ির ইফতারিতে কেন তোমার এত লোভ, কেন বউয়ের উপর ঝাড়ো দিনে রাতে তোমার খুব। তোমার থেকে গেল বুঝি বুদ্ধি বিবেক সব হারি। শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি। ইফতারিটা প্রতি বছর মেয়ের বাপে কেন দিবে, ছেলের বাপে ফকির ভেসে জীবন ভরে কেন নিবে। ইফতারিটা প্রতি বছর মেয়ের বাপে কেন দিবে, ছেলের বাপে ফকির ভেসে জীবন ভরে কেন নিবে। এরা দিবে ওরা দিবে আত্মীয়তা বাড়াতে, নিয়ত যদি নেকির থাকে নেই কো বাধা করাতে। এখন থেকে এই নারীতি নতুন করে হোক জারি। শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি। শ্বশুর বাড়ি যাদের আছে রোজা তাদের খুশির মাস, নানা জাতের ইফতারিতে পেট ভরাবে তাদের আজ। ছানা বড়া পিঁয়াজু আর জিলাপিতে ব্যাগ ভরা, ফল ফলাদি সাথে থাকে ইফতারি হয় বেশ কড়া। প্রতি বছর আসে আমার গাড়ি ভরে ইফতারি। শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি।